গুড আফটারনুন সকলকে, Manamiter Pathshala ইউটিউব চ্যানেলে আর একবার সকলকে স্বাগত। তা আজকে একটা বিশেষ টপিক নিয়ে এই ভিডিওটা করতে যাচ্ছি তোমাদের সাথে। তো আমার সকল ছাত্রছাত্রীদেরকে অনেক অনেক ভালোবাসা ভিডিওর শুরুতেই, এবং তোমাদের সাথে নিয়েই আমার এই ইউটিউব জার্নি চলবে ভবিষ্যতেও। আমাদের 2025-এর একদম শেষ মাসে আমরা দাঁড়িয়ে, অর্থাৎ ডিসেম্বরে আমাদের ফার্স্ট যখন আমরা নতুন বছর অর্থাৎ 2026-এ পদার্পণ করব, প্রত্যেকে এক একটা নতুন শ্রেণীতে তোমরা উঠে যাবে। 7 থেকে কেউ 8-এ, 8 থেকে কেউ 9-এ, আবার 9 থেকে কেউ 10-এ। তো আমাদের দেখো, আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে আমরা বলেছিলাম যে একটা মাধ্যমিকের একটা স্পেশাল ব্যাচ তোমাদের জন্য আসছে, যেখানে ম্যাথ এবং বিজ্ঞান রিলেটেড জিনিস সাবজেক্টটা করানো হবে খুব যত্ন সহকারে, এবং সেই ব্যাচ রিলেটেড এবং ম্যাথামেটিক্স সিলেবাস তোমাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আমাদের যে ব্যাচটা আমি লঞ্চ করছি 2026-27 মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ যারা ক্লাস 9-এ এখন পড়ছো বা পরীক্ষা দিয়ে দিলে, ক্লাস 10-এ যারা উঠতে যাচ্ছ তাদের জন্য। আমাদের ব্যাচের নাম হচ্ছে mission Madhyamik top rank batch, mission Madhyamik top rank batch 2026। এবং এই ব্যাচ সম্বন্ধে আমি একটা ভিডিও অলরেডি করে দিয়েছি, তার লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়ে দেব। ওটা দেখলে এই ব্যাচ থেকে তুমি কি কি পারবে, কি কি পড়তে পারবে সেটা পুরোপুরি তোমার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওটা হচ্ছে মেনলি ম্যাথামেটিক্স যে আমাদের সিলেবাসটা আছে মাধ্যমিকে, সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। দেখো, তুমি যখন একটা পরীক্ষা দিতে যাচ্ছ, তা মাধ্যমিক পরীক্ষার জন্য তুমি যখন একজন প্রার্থী, তখন তোমাকে আগে সিলেবাসটা জানতে হবে এবং সঠিক একটা পরিকল্পনার মধ্য দিয়ে যদি তুমি যাও তাহলে তোমার রেজাল্ট কিন্তু অনেক বেটার হতে পারে। একটা স্মার্ট স্ট্র্যাটেজি আমাদের থাকতে হবে এবং সেই স্মার্ট স্ট্র্যাটেজি তৈরি করার জন্য তোমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, সিলেবাসটাকে পুঙ্খানুপুঙ্খভাবে একবার বিশ্লেষণ করে নিতে হবে। আমি সেটাই চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে, যাতে খুব সহজভাবে তোমাদের কাছে সিলেবাস কি আছে ম্যাথামেটিক্স অর্থাৎ গণিতের West Bengal Board of Secondary Education মাধ্যমিকে, সেইটা আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে।
তো ভিডিওটা একদম স্কিপ করো না, তোমাদের আর কোনো সিলেবাস বই থেকে নিজে দেখে সিলেবাস কি আছে কিচ্ছু যাচাই করার দরকার নেই। পুরোপুরি এই ভিডিওটা দেখে নিলে তুমি ম্যাথামেটিক্স সিলেবাস সম্বন্ধে পুরো আইডিয়া পেয়ে যাবে এবং তারপর থেকে কি জার্নি হবে পুরো আমি গাইড করব তোমাদেরকে। তো চলো আর দেরি না করে সরাসরি আমরা ভিডিওর টপিক অর্থাৎ ম্যাথামেটিক্স সিলেবাসটা কি কি আছে সেটাতে আমরা ঢুকে পড়ি। চলো, তো এখানে দেখো আমাদের মাধ্যমিকে তোমাদের চ্যাপ্টার সংখ্যা অর্থাৎ চ্যাপ্টার আছে ম্যাথামেটিক্সে 26টি। এখানে আমি আলাদা আলাদা করে দিয়েছি যে আমাদের কত রকম জিনিস আছে মাধ্যমিকে সেগুলো আমরা এখানে লিখে রেখেছি। পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি এবং রাশিবিজ্ঞান, এই 6 ধরনের জিনিস নিয়ে তোমাদের মাধ্যমিক সিলেবাসেরটা তৈরি হয়েছে ম্যাথামেটিক্সের। তো এখানে যেগুলো তোমাদের পরিচিত আগে ক্লাস 9 8-এ পাটিগণিত ছিল, বীজগণিত ছিল, জ্যামিতিও ছিল, পরিমিতিও ছিল ক্লাস 9-এ, রাশিবিজ্ঞানও ছিল। নতুন যেটা এখানে সংযোজন অর্থাৎ নতুন তোমাদেরকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ত্রিকোণমিতি। এবার দেখো এখানে লাল কালিতে লেখা আছে যে কি কি চ্যাপ্টার, কটা করে চ্যাপ্টার আছে। তো পাটিগণিতের আন্ডারে তোমাদের 3টে চ্যাপ্টার, বীজগণিতের আন্ডারে 4টে চ্যাপ্টার, জ্যামিতিতে আছে 9টা চ্যাপ্টার, পরিমিতিতে আছে আমাদের 5টা চ্যাপ্টার এবং ত্রিকোণমিতিতে আছে 4টে এবং রাশিবিজ্ঞানে আছে তোমাদের 1টি চ্যাপ্টার। তাহলে আমাদের এই যে সব কটাকে যদি অ্যাড করে দাও তাহলে 26খানা চ্যাপ্টার আমরা দেখতে পাবো। এবার এই 26খানা চ্যাপ্টারে আমি পাটিগণিতের এখানে নম্বর বিভাজন করে লিখে রেখেছি যে পাটিগণিত থেকে তোমাদের কত নম্বর আসবে, বীজগণিত থেকে ইত্যাদি ইত্যাদি, রাশিবিজ্ঞান থেকে, সমস্তটা আমি এবার ডিসকাস করছি তোমাদের সাথে। দেখো নম্বর বিভাজনে 1 × 3 + 2 × 2 + 5 × 1 সমান 12 লেখা আছে। এই যে 1 × 3, এই যে 1 দেখতে পাচ্ছ, এই একটা হচ্ছে প্রশ্নের মান হচ্ছে 1। তাহলে 1 মানের প্রশ্ন তোমাদের থাকবে পাটিগণিত থেকে 3টে এবং 2 মার্কের কোশ্চেন তোমাদের থাকবে 2টো এবং 5 মার্কের একটা বড় কোশ্চেন তোমাদের করতে হবে পাটিগণিত থেকে এবং একটা করতে হবে। তো এই নিয়ে তোমাদের তৈরি হলো তোমাদের টোটাল 12 মার্কস থাকছে পাটিগণিত থেকে। সিমিলারলি আমি ঝটঝট করে বলে দিচ্ছি, বীজগণিতে দেখো তোমাদের 1 মার্কের কোশ্চেন থাকবে 3টে, 2 মার্কের কোশ্চেন থাকবে 2টো এবং 3 মার্কের কোশ্চেন থাকবে 3টে, দিয়ে টোটাল যেটা দাঁড়িয়েছে 16 মার্ক তোমাদের আসবে বীজগণিত থেকে।
এবং জ্যামিতিতে তোমাদের 1 মার্কের 3টে, 2 মার্কের 3টে, 3 মার্কের একটা এবং 5 মার্কের দুটো, টোটাল দাঁড়িয়েছে 22 মার্ক। তোমাদের জ্যামিতি থেকে তাহলে আসছে 22 মার্ক আসবে। এবার দেখো পরিমিতি, পরিমিতিতে তোমাদের 1 মার্কের 3টে, 2 মার্কের দুটো, 4 মার্কের দুটো, এইভাবে 15 মার্ক। ত্রিকোণমিতিতেও সেম 1 মার্ক, 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্ক মিলিয়ে 18। এবং এক রাশিবিজ্ঞানে 1 মার্কের 3টে কোশ্চেন, 2 মার্কের একটা কোশ্চেন এবং 4 মার্কের দুটো কোশ্চেন দিয়ে 13 তোমাদের মার্কস। এইভাবে তোমাদের 90 মার্কের কোশ্চেন মাধ্যমিকে তৈরি হবে। তো আমরা অলরেডি ডিসকাস করলাম যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, ত্রিকোণমিতি থেকে কত কত নাম্বার করে আসবে। তো সেটাকে একটু ওয়েটেজ হিসেবে যদি আমরা আলোচনা করি, অর্থাৎ শতকরা কত আসবে, তাহলে দেখো পাটিগণিত থেকে তোমাদের 13.33% প্রায় আসছে, বীজগণিত থেকে ওই 17 মানে 18% মতো, জ্যামিতি থেকে আসছে তোমাদের 24-25%, অর্থাৎ 100-র মধ্যে 24 থেকে 25 নম্বর তোমরা জ্যামিতি থেকেই পাবে। পরিমিতি থেকে আসছে 17% প্রায়, ত্রিকোণমিতি থেকে 20% এবং রাশিবিজ্ঞান থেকে তোমাদের প্রায় 15% নাম্বার থাকছে। তাহলে আমরা যদি এই যে একটা ওয়েটেজ হিসাব করলাম, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জ্যামিতি থেকে কিন্তু তোমাদের সবথেকে বেশি মার্কস আসবে, 100-র মধ্যে প্রায় 25 নম্বর মার্কস আসছে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ তোমাদের জ্যামিতি থেকেই আসবে। তাহলে বিচার করে দেখা গেল যে আমরা অনেক সময় জ্যামিতিকে অনেকে অ্যাভয়েড করি বা জ্যামিতিকে গুরুত্ব দিই না, কিন্তু জ্যামিতিকে বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন আছে, কারণ সেখান থেকে তোমাদের 25% ওয়েটেজ থাকছে। সো বিশেষ গুরুত্ব দিয়েই তোমাদের জ্যামিতিটা করতে হবে। এবং আমরা এই যে আমরা মিশন মাধ্যমিক টপ র্যাঙ্ক ব্যাচ যেটা 2026 সালে আনতে চলেছি অফলাইন, সাদিকপুর গ্রামে এটা হবে, নাপিতপাড়ায়। তোমরা যদি কেউ পড়তে চাও আমার কাছে, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো এই নম্বরে 8918467309। কন্ট্যাক্ট করে নিও। আমাদের ব্যাচ শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের 15 তারিখ থেকে এবং তারপর আমরা 2 তারিখ থেকে ফাইনালি দারুণভাবে শুরু হবে। এখন আপাতত আমরা 15 তারিখ থেকে শুরু করছি, যাদের যেখানে দুর্বলতা আছে বা আমরা কিভাবে পড়বো সেটা সম্বন্ধে আলোচনা হবে, ঠিক আছে? সেই বিষয়ে আমি আরেকটু পরে আরও ডিটেলসে বলছি। তো এখন আমাদের এই যে ওয়েটেজটা জানলাম, এবার আমরা জানবো যে মাধ্যমিক পরীক্ষাতে যে কোশ্চেনটা সেট করা হয় 90 নাম্বারে, সেটা একটা প্যাটার্ন আছে নির্দিষ্ট সেই কোশ্চেনটা সেট করার। তো সেই কোশ্চেন প্যাটার্নটা কিভাবে তৈরি হয় সেটা আমরা ক্লিয়ারলি একদম পুরো 90 নাম্বার সম্পর্কে এবার জানবো। এবার দেখো এখানে বোর্ডে আমি লিখে রেখেছি যে MCQ, অর্থাৎ 1 এর দাগে তোমাদের MCQ থাকবে 6টা, তোমাদের 6টার মধ্যে 6টাই করতে হবে, এখানে কোনো অপশান পাবে না, অর্থাৎ MCQ তোমাদের 6 মার্কের থাকবে। এবং 1-এর বি দাগে যেগুলো তোমাদের থাকবে শূন্যস্থান পূরণ করতে হবে, এখানে 5টা তোমাদেরকে করতে হবে, এখানে একটা অপশান পাবে, 6টার মধ্যে তোমাদের করতে হবে 5টি, অর্থাৎ 1 গুণ 5 সমান 5 নম্বর তোমাদের এখানে পাবে শূন্যস্থান পূরণে। এবং তারপরে 1-এর সি দাগে যে কোশ্চেনগুলো দেখতে পাবে সেটা হচ্ছে সত্য মিথ্যা, অর্থাৎ সত্য মিথ্যা তোমাদের 6টা থাকবে, 5টা করতে হবে, 1 গুণ 5 সমান 5 নম্বর। তাহলে ওভারঅল যেটা দেখা গেল 1 নম্বরের কোশ্চেন আমার টোটাল থাকবে 16 নম্বর থাকবে 90-এর মধ্যে। এই গেল 1 নম্বর পোর্শন, একদম তোমাদের এখানে ক্লিয়ার হলো কিনা তোমরা কমেন্ট বক্সে জানাও। এরপরে দেখো 2 নম্বর দাগের যে কোশ্চেনটা তোমরা কোশ্চেন পেপারে দেখতে পাবে সেটা হচ্ছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, 10টা তোমাদের করতে হবে 12টার মধ্যে, 12টা কোশ্চেন দেওয়া থাকবে, 10টা করতে হবে। তাহলে 2 গুণ 10 সমান কত হলো 20 নম্বরের শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন তোমাদের করতে হচ্ছে। তাহলে 90-এর মধ্যে 20 নম্বর থাকছে 2 নম্বরের এবং 90-এর মধ্যে 16 নম্বর থাকছে 1 নম্বরের, অর্থাৎ 20 আর 16 36 নম্বর তোমাদের মোটামুটি 1 আর 2 নম্বর মিলিয়ে পুরো থাকছে। একদম এই প্যাটার্নই প্রত্যেক বছর মাধ্যমিকে ফলো হয় এবং এটাই ফলো হবে, এর বাইরে কোনো কিছু কথাই কোনো ওঠে না, এটাই ফলো হবে। তারপর সবাই মনোযোগ সহকারে দেখো, পাটিগণিত 3 নম্বর দাগে তোমরা কোশ্চেন পেপারে যে কোশ্চেনটা দেখতে পাবে 3 নম্বরে পাটিগণিত থেকে হবে সেটা, এবং সেটা দুটো থাকবে তোমাদের, করতে হবে একটি, এবং সেটা 5 নম্বর পাবে একটা কোশ্চেন করে। 4 নম্বর দাগে তোমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ মাধ্যমিক বইয়ে যে 1 নম্বর চ্যাপ্টার আছে সেখান থেকে তোমাদের দুটো কোশ্চেন দেবে এবং সেই দুটো কোশ্চেন থেকে তোমাদের একটা করতে হবে এবং তার বিনিময়ে তোমরা 3 মার্কস পাবে। এবং 5 নম্বর দাগে তোমাদের দ্বিঘাত করণী এবং ভেদ নামে যে দুটো চ্যাপ্টার আছে বীজগণিতের, সেখান থেকে একটা একটা করে কোশ্চেন থাকবে, সেই দুটো কোশ্চেনের মধ্যে তোমাদের করতে হবে একটি এবং তার বিনিময়ে তোমরা 3 নম্বর পাবে। এবং 6 নম্বর দাগে দেখো অনুপাত ও সমানুপাত চ্যাপ্টার থেকে দুটো কোশ্চেন থাকবে এবং দুটোর মধ্যে একটা করতে হবে এবং একটার জন্য তোমরা পাবে 3 মার্কস। এই রকম পুরোপুরি হুবহু তোমাদের প্যাটার্ন ফলো করে কোশ্চেনটা তৈরি হয়। তারপর দেখো 7 নম্বর যে চ্যাপ্টারটা আছে, 7 নম্বর দাগে যে কোশ্চেনটা হবে সেটা থাকবে তোমাদের উপপাদ্য থেকে। উপপাদ্য তোমাদের জ্যামিতির একটা অংশ, যেখানে তোমাদের দুটো উপপাদ্য দেওয়া থাকবে, করতে বলা হবে, দুটো উপপাদ্য দেওয়া থাকবে, তার মধ্যে করতে হবে একটি এবং তার জন্য তুমি নাম্বার পাবে 5।
তারপরে জ্যামিতির প্রয়োগ, অর্থাৎ জ্যামিতি থেকেই 3 নম্বর অর্থাৎ 3 মার্কসের একটা তোমাকে প্রয়োগ করতে দেওয়া হবে, সেখানেও সেম দেখো আউট অফ 2 1 1, মানে দুটোর মধ্যে তোমাকে একটা করতে হবে। তাহলে প্রত্যেক ক্ষেত্রেই তোমরা অপশানগুলোও তোমরা কিভাবে পাবে সেটা আমি কিন্তু এখানে ডিসকাস করে দিচ্ছি। তো 9 নম্বর কোশ্চেনে তোমাদের সম্পাদ্য থাকবে, এটাও একটা জ্যামিতিরই অংশ। সম্পাদ্যতে তোমাদের দুটো কোশ্চেন দেওয়া থাকবে, তার মধ্যে একটা সলভ করতে হবে এবং তার জন্য তোমরা পাচ্ছ 5 নম্বর। 9 নম্বর দাগ পর্যন্ত আমাদের হয়ে গেল। এর পরের যেটুকু পার্ট আছে আমরা আবার বলছি, কিন্তু তার আগে মনে রাখবে এই যে যেরকমভাবে আমি এখানে দিচ্ছি এই রকমভাবেই কোশ্চেন হবে এবং তোমরা যদি যখন রায়ান মার্টিন কোশ্চেন পেপার অথবা টেস্ট পেপার সলভ করবে দেখবে যে এই প্যাটার্নেই প্রত্যেক বছর কোশ্চেন তৈরি হয় এবং এটাই হচ্ছে মাধ্যমিক শিক্ষা পর্ষদের প্যাটার্ন। অর্থাৎ প্যাটার্ন যদি তুমি জানো তোমার স্মার্ট স্ট্র্যাটেজি তৈরি করতে কোনো অসুবিধা হবে না এবং তুমি সেই অনুসারেই পড়াশোনাটা করতে পারবে। ত্রিকোণমিতি থেকে তোমাদের 3টে কোশ্চেন দেওয়া হবে এবং 3টের মধ্যে তোমাদের করতে হবে দুটি কোশ্চেন করতে হবে এবং তার বিনিময়ে তুমি পাচ্ছ 6 নম্বর। পরিমিতি থেকে 3টের মধ্যে দুটো কোশ্চেন করতে হবে, তার জন্য তুমি পাচ্ছ 8 নম্বর। দুটো কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের জন্য 4 নম্বর করে থাকছে। এবং 12 নম্বর দাগে যে কোশ্চেনটা হবে সেটা হচ্ছে 25 নম্বর চ্যাপ্টার থেকেই হবে, অর্থাৎ ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার উচ্চতা এবং দূরত্ব, সেই চ্যাপ্টার থেকে তোমাদের দুটো কোশ্চেন দেবে, একটা করতে হবে এবং 5 নম্বর তার বিনিময়ে পাবে। এবং কোশ্চেন পেপারের লাস্ট কোশ্চেন হবে 13 নম্বর, যেটা রাশিবিজ্ঞান থেকে তোমাদের কোশ্চেন সেখান থেকে তোলা হবে। 3টে কোশ্চেন দেওয়া হবে এবং তার মধ্যে দুটো করতে হবে এবং প্রত্যেক কোশ্চেনের জন্য তোমরা পাবে 4 করে নম্বর, অর্থাৎ 4 2 8 নম্বর। এই যে আমরা পুরো কোশ্চেন পেপারটাকে ডিসকাস করলাম, এই পুরো কোশ্চেন পেপারে এইভাবে কোশ্চেন তৈরি হবে এবং 90 নম্বরের কোশ্চেন তাহলে তোমাদের হচ্ছে, আর 10 তো আগেই বললাম যে প্রজেক্ট থাকবে। পুরোপুরি মাধ্যমিকের কোন চ্যাপ্টার থেকে কতটা ওয়েটেজ সেটা ডিসকাস হলো এই ভিডিওর মাধ্যমে এবং একটা কোশ্চেন পেপারে কিভাবে কোশ্চেন সেট হয় তারও একটা প্যাটার্ন আছে। ইচ্ছে মতো যা খুশি কিন্তু কোশ্চেন করে দেওয়া হয় না, এখানে একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে এবং সেই প্যাটার্ন অনুযায়ী করা হয়। তো প্যাটার্নটা তোমরা ভালোভাবে একটা টেস্ট পেপার নিয়ে বা কোয়েশ্চেন ব্যাংক নিয়ে মিলিয়ে নাও। মিলিয়ে নিলে তোমার কি সুবিধা হবে, মনের মধ্যে আরও ভালো করে গেঁথে যাবে যে মাধ্যমিকে কোশ্চেন কোথা থেকে কিভাবে তোলা হয়, তার একটা প্রপার ধারণা পেয়ে যাবে। আমি চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে তোমাদের পুরোপুরি জিনিসটা ক্লিয়ার করার। এই ছিল তোমাদের মাধ্যমিকের syllabus. এবার আমি যেটা বলতে চাইছি আমার ব্যাচ রিলেটেড কয়েকটি কথা।
আমার যে ব্যাচটা আগেই বললাম, নাম হচ্ছে মিশন মাধ্যমিক টপ র্যাঙ্ক ব্যাচ। খুব আশা নিয়ে এই ব্যাচটা আমি শুরু করতে যাচ্ছি Manamiter Pathshala তে, এবং আমার দিক থেকে ফুল এফোর্ট তোমরা এই ব্যাচে পাবে। অর্থাৎ কিভাবে তোমাদেরকে একদম ফুল প্রিপারেশন করানো হবে সেটা তুমি ব্যাচে এলেই বুঝতে পারবে। প্রতিদিন একটা চ্যাপ্টার শেষ হবে, সঙ্গে সঙ্গে মক টেস্ট, দুটো চ্যাপ্টার শেষ হবে, আবার মক টেস্ট, এবং যখনই চারটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে তখনই তোমাদের সাথে একটা ওই চারটে চ্যাপ্টারকে মিলিয়ে একটা মক টেস্ট হয়ে যাবে। মানে তুমি রিভাইজ করতে করতে এবং নতুন অঙ্ক শিখতে শিখতে যাচ্ছ। খুব ইন্টারেস্টিং হবে। তোমরা এদিক ওদিক না দৌড়ে বিজ্ঞান বিভাগটার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। এই যে 8918467309, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, অথবা এটা আমার এটাতে ফোন করলেও পাবে। সুতরাং অতি অবশ্যই যোগাযোগ করো। খুব রিজনেবল প্রাইস, তোমার প্রতি মাসে তোমাদেরকে মাত্র 500 টাকা দিতে হবে, যার বিনিময়ে তুমি পড়তে পারছো mathematics, physical science and life science. তো ম্যাথামেটিক্সের যে সিলেবাসটা আছে দেখতেই পেলে আমি কিভাবে তোমাদের সাথে ডিসকাস করলাম। এরপরে খুব শীঘ্রই ফিজিক্সের কি সিলেবাস আছে সেটাও আমি আমার একটা ভিডিও এনে তোমাদের সাথে ডিসকাস করব। চিন্তার কোনো কারণ নেই। দেখো, আমার যে একাডেমিটা ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমি, এখানে আর্টসের সাবজেক্ট পাবে না। এখানে আমি এখনো আর্টসটা শুরু করিনি, এখানে সায়েন্স রিলেটেডই সব কিছু হবে। অর্থাৎ চিন্তা ভাবনাটা তোমাদের অনেক অনেক কোচিং সেন্টারে কি হয় সব রকম থাকে, কিন্তু আমি চেষ্টা করেছি যে যেহেতু ম্যাথ সায়েন্সে ছাত্রদের আলাদা করে ভীতি থাকে, তো সেই ভীতিটা যাতে দূর করা যায়। হ্যাঁ, আর একটা কথা, আমরা উইকলি 5 দিন করে পড়ব, উইকলি 5 দিন করে পড়ব। যদি আমরা দেখি যে এই ব্যাচে আরও ভালো রেসপন্স অনেক ছাত্রছাত্রী আসছে, তাহলে সেটা ভবিষ্যতে উইকলি 6 ডেও হয়ে যেতে পারে। এটা যেহেতু মাধ্যমিক ব্যাচ, সেহেতু আমার দিক থেকে আলাদা গুরুত্ব থাকবে এবং সেই গুরুত্বের জন্যই আমি সপ্তাহে 6 দিন ক্লাস রাখছি, যাতে তোমরা প্রতি মুহূর্তে আমার টাচে থাকতে পারো এবং যে কোনো সমস্যার জন্য আমি তোমাদের সাহায্য করতে পারি এবং সঠিক একটা গাইড দিতে পারি। তো অবশ্যই আর দেরি না করে Manamiter Pathshala য় ফোন করে অ্যাডমিশনটা নিয়ে নাও। এটা তোমাদের জন্য হেল্পফুল হতে যাচ্ছে এবং তোমাদের আগামী এক বছরের মাধ্যমিক জার্নি অনেক সুখকর হবে তোমাদের প্রচেষ্টায়।
ঠিক আছে, তোমরা তাহলে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো এবং তোমার নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারা ম্যাথামেটিক্সের ফুল সিলেবাসটা কীরকম আছে তারা আয়ত্তে করতে পারে। কোনো ভিডিও দেখার তোমাদের ইউটিউবে এদিক ওদিক দৌড়ে বেড়ানোর দরকার নেই, এই ভিডিওটা দেখলে পুরোপুরি তুমি কনসেপ্ট পেয়ে যাচ্ছ। এবং আমাদের ইউটিউব চ্যানেলেও আমরা ম্যাথ রিলেটেড বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের বিষয় আমরা আপডেট করি। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থেকো, যাতে তোমাদের যে কোনো টপিক যখন নতুন নতুন টপিক তোমাদের ফোনে যাতে তোমাদের আলাদা করে খুঁজতে না হয়, তোমাদের যা নোটিফিকেশান যেন চলে আসে, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। Thank you. অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।